গাওয়ার চেষ্টা করতেছি। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 ইস্পাত দিয়া এই সাইকেল গোড়া। জায়গায় জায়গায় স্ক্রু মারা। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, 206টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানো হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরানো হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। একদম আগে বাড়বে, একদম আগে বাড়বে, হাজার বার মারলেও পেডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ থাকবে ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, মানুষ একটা দুই চাকার cycle. Thank you, thank you sir, আমাকে আবার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you sir.
Milon Chandra Roy sir, হ্যাঁ, দুর্দান্ত গেয়েছেন, ফাটাফাটি হয়েছে। ধন্যবাদ আপনাকে।
Thank you sir.
Sir, আমরা রাত অনেক হয়ে